বলিউডের নতুন জুটি হয়ে এবার বড় পর্দায় এসেছেন আয়ুষ্মান খুরানা ও রাশমিকা মান্দানা। এই জুটির নতুন ছবি thamma। গেল একুশ অক্টোবর মুক্তি পেয়েছে ছবিটি। ছবিটির অন্যতম আলোচিত গান dilbar ki aankhon ka, সেখানেই আবেদনময়ী রূপে ধরা দিয়েছেন nora fatehi. সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ সাড়ে চার কোটি ছাড়িয়েছে। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day dilbar ki aankhon ka by Rashmeet Kaur.
dilbar ki aankhon ka दीदार ना किया।
গেল একুশ অক্টোবর মুক্তি পেয়েছে আয়ুষ্মান খুরানা ও রাশমিকার নতুন ছবি thamma। ছবিটি টিজার, ট্রেলার কিংবা গান সবগুলো কন্টেন্টই বাজিমাত করেছে। ছবিটির dilbar ki aankhon ka গানে পর্দায় উত্তাপ ছড়িয়েছেন nora fatehi. যদিও এই খবর পুরনো, নতুন খবর হলো সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ সাড়ে চার কোটি ছাড়িয়েছে। গানটির কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য আর মিউজিক করেছেন সচিন জিগার। এদিকে গানটি ডুয়েট গেয়েছেন রশ্মিক কৌর ও জিগার। অনলাইনে মুক্তি পেয়েই গানটির ভিউ তরতর করে বেড়েই চলেছে। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ সাড়ে চার কোটি ছাড়িয়ে গেছে। অন্যদিকে এই গানে নোরার নাচ মুগ্ধ করেছে দর্শকদের। ছবিটি মুক্তি পেয়েই বক্স অফিসে ওপেনিং ডেতে বাজিমাত করেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।